আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ এসেছে রামাদানের সিয়ামের নিয়ত কিভাবে করবো কারণ বিভিন্ন রমাদানের ক্যালেন্ডার যেগুলি সময়সূচি রয়েছে সেগুলিতে উল্লেখ করা হয় নওয়াইতু আন আসুমা গাদান লি শাহরি রমজান এই জাতীয় শব্দ দিয়ে এবং মানুষকে কেউ কেউ উদ্বুদ্ধ করে থাকেন এইভাবে নিয়ত করার জন্য তাই প্রশ্ন কিভাবে রাখবো জবাব মনে রাখবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন বলেন ইননামাল আ'মালু বিন-নিয়াত প্রতিটি আমল নিয়ত অনুযায়ী আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় সুতরাং ইসলামের প্রতিটি আমলের জন্য নিয়ত জরুরি বিষয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সেই নিয়ত হবে কোথায় এরা সুর উল্লাহ সাল ইসলামও করেছেন সাহাবাই কেরম নিয়ত করেছেন কিন্তু কেউ আরবি ভাষাভাষী হওয়া সত্ত্বেও আরবি ভাষায় গদ শব্দ দিয়ে তারা নিয়ত করেছেন বা করার কোনো শিক্ষা দিয়েছেন এমন কোনো সামান্যতম বর্ণনা নেই সুতরাং মনে রাখতে হবে ইয়া শব্দটি আরবি যার প্রতিশব্দ শব্দ হলো আল কাজা ইচ্ছা বা সংকল্প করা আর ইচ্ছা বা সংকল্প হয় মানুষের হৃদয়ে মুখে নয় অবশ্যই আমাদেরকে নিয়ত করতে হবে ইচ্ছা সংকল্প সেটি মুখে সরি মুখে নয় সেটি হৃদয়ে অন্তরে মৌখিক কোনো শব্দ উচ্চারণ দিয়ে নয় না আরবিতে না বাংলাতে আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন আপনার সংকল্প হলো আগামীকালকে আপনি শ্যাম রাখবেন এটি নিয়তের জন্য যথেষ্ট অথবা তখন আপনি সাহারির শ্যামের নিয়তে শাহরি খাচ্ছেন এটি আপনার জন্য যথেষ্ট তবে অবশ্যই ফরাজ শ্যামের নিয়ত শোভে সাদিকের পূর্বেই হতে হবে অল্লাহ আলম